আল্লাহর পথে মরা এটা কপাল লাগে। কি লাগে বলেন? আল্লাহর পথে মরার জন্য কপাল লাগে।
আল্লাহর পথে যারা দিয়েছে জীবন, তাদেরকে তোমরা মৃত বলো না, বলো না মৃত।
আল্লাহ।
আল্লাহর পথে যারা দিয়েছে জীবন, তাদেরকে তোমরা মৃত বলো না, বলো না মৃত।
ওরা আছে চেতনায় আমাদের, আমাদের, ওরা আছে প্রেরণায় আমাদের, আমাদের। আল্লাহর রাস্তার শহীদেরা আমাদেরকে শহীদ হওয়ার উৎসাহ দিয়ে যায়। আল্লাহর রাস্তার শহীদেরা বলে যায়, আমি জান্নাতে প্রবেশ করছি, তোমরা পিছন দিয়ে জান্নাতে প্রবেশের জন্য প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহর রাস্তার শহীদেরা বলে যায়। আর মুসলমান দিলে যখন শহীদি তামান্না না থাকে, ওটা মুসলমানের মধ্যেই পড়ে না, ওটাকে মুসলমানই বলা যায় না। দিলের মধ্যে শহীদি তামান্না থাকা লাগবে। দেখেন আল্লাহ তাআলা কি বলেন আল্লাহর রাস্তায় মরার জন্য।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহু আকবার। আরো আস্তে কোন আল্লাহু আকবার। ঘুমায়া যায় না, আপনারা সঙ্গ দেন আমাকে, আমি আপনাদেরকে আলোচনা বোঝাতে সহজ হবে। তাহলে আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু, তোমরা কখনো বলিও না,
লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যেই মানুষগুলো আল্লাহর রাস্তায় জীবন উৎসর্গ করে, যেই মানুষগুলো আল্লাহর রাস্তায় মারা যায়, দ্বীন ইসলামের জন্য মারা যায়, কোরআনের জন্য মারা যায়, নবীজির জন্য মারা যায়, দেশের জন্য মারা যায়, ইসলামের জন্য মারা যায়, তোমরা কখনো তাদেরকে মৃত বলিও না। কার কথা?
তাহলে শহীদরা মরে না। কার কথা বলেন?
আল্লাহর কথা হলো শহীদেরা মরে না, শহীদেরা শুধুমাত্র জায়গা পরিবর্তন করে। শহীদের মধ্যে আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে পার্থক্য হলো মৃত্যু।
সুবহানাল্লাহ। শহীদের মধ্যে আল্লাহর জান্নাতের মধ্যে পার্থক্য হলো মৃত্যু। সে মৃত্যুবরণ করে তো আল্লাহর জান্নাত তার সামনে চলে আসে। নবীজিকে জিজ্ঞেস করা হলো, আপনাকে যদি আল্লাহ একটা অর্নার করে, আল্লাহ যদি আপনাকে একটা উপটোকন দিতে চায়, উপহার দিতে চায়, আপনি কি নেবেন? নবীজি বললেন,
আমি আল্লাহ যদি আমাকে কোনো উপটোকন দিতে চায়, আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমাকে শহীদ করো, আবার আমাকে জিন্দা করো, আমাকে শহীদ করো, আবার আমাকে জিন্দা করো, আমাকে শহীদ করো, আবার আমাকে জিন্দা করো। কারণ সাধারণভাবে একটা মানুষ যখন ইন্তেকালের বিছানায় শুয়ে পড়ে, মৃত্যুর বিছানায় যখন সাধারণ একটা মানুষ শুয়ে পড়ে, তার হাতের মধ্য দিয়ে জাহান্নামের আগুনের কষ্ট প্রবাহিত হতে থাকে, তার পায়ের মধ্য দিয়ে জাহান্নামের আগুনের কষ্ট প্রবাহিত হতে থাকে, তার সমস্ত দেহের মধ্যে শুধু ব্যথার ব্যথা অনুভব করতে থাকে, জিহ্বাটা বেরিয়ে যায়, পিপাসায় জিহ্বার মধ্যে পিপাসায় শুধু পানির জন্য হাহাকার করতে থাকে। এক চামচ দু চামচ পানি দিলে তাকে কাজ হয় না। সাত সাগর তেরো নদীর পানি যদি এই মানুষটাকে পান করানো হয়, জিহ্বাটা বের করে রাখবে পানির জন্য। নবীজি বলেন, একটা মৃত্যু এত কষ্ট হয়, একটা মৃত্যু এত পরিমাণ কষ্ট, আর যদি একজন শহীদি মৃত্যুর জন্য কোনো মানুষ দাঁড়িয়ে যায়, তার পিছন থেকে যদি তীর ঢুকে, একটা পিঁপড়ার চাইতে তার আসানের সাথে মৃত্যু হয়ে যায়। একটা পিঁপড়া কামড় দেয় যেমন, তার চেয়ে আসানে আল্লাহ একজন শহীদের রুহটা নিয়ে যায়। সুবহানাল্লাহ।